আমরা একটা ভিডিও দেখি, তারপরে ইনশাআল্লাহ প্রশ্নটি করব।
আমরা ইদানিং একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে বিভিন্ন মাসালা মাসাইলের ক্ষেত্রে বিরোধী পক্ষকে ঘায়েল করার জন্য, সমালোচনা করার জন্য, অপমানিত করার জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করি, ঠাট্টা করি, তামাশা করি। এমনকি ওয়াজ মাহফিলের মঞ্চে বসেও আমরা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে রাসূলের সুন্নাহকে তুচ্ছ তাচ্ছিল্য করে উপস্থাপন করি। একটা বার চিন্তা করে দেখুন, আপনি হয়তো বা সেই আমলটা করেন না, কিন্তু আপনি তো এটা ব্যঙ্গ করবার অধিকার রাখেন না। রাসূলের প্রতিষ্ঠিত সুন্নাহ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনি কিভাবে এগুলো ব্যঙ্গ করছেন, কিভাবে তামাশা করছেন? দ্বীনের কোনো বিষয় নিয়ে যদি তামাশা করেন, আল্লাহ যদি মাফ না করেন, ঈমান ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উসি বিনাফসি ওয়া ইয়াক, আমি আমাকে সহ আপনাদেরকে সবাইকে নসিহত করছি, দ্বীনের বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন না, রাসূলের সুন্নাহ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন না, কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন না। দ্বীনের দাওয়াতি কাজ করে আসুন, আমরা ইখতিলাফগুলো থাকতে পারে দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে, কিন্তু আমরা ব্যঙ্গ রসাত্মক কোনো কিছু করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহিহ সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহু আকবার। আমাদের প্রিয় ভাই শাহাদাত ফয়সাল রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন, তার কবরকে আলোকিত করুন। আমাদের আলোকিত জ্ঞানীর অন্যতম সদস্য, আমাদের পরিবারের সদস্য, এবং যাকে ছাড়া আমরা এখনো আলোকিত জ্ঞানীর কথা আসলেই তাকে ছাড়া আমরা চিন্তা করতে পারি না। তার একটা ভিডিও দেখলাম, ঈমান ভঙ্গের কারণ নিয়ে তিনি খুব চমৎকারভাবে এক মিনিটে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সব ধরনের গুণ দেন না, কিন্তু আমরা দেখেছি এই ভাইটির ক্ষেত্রে তিনি যেভাবে লিখতে পারতেন, সেভাবে পড়তে পারতেন, সেভাবে বলতেও পারতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন, নিচের কোনটি ঈমান ভঙ্গের কারণ? এ সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা, বি অশ্লীল বাক্যে গালি দেয়া, সি আল্লাহ ও বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করা, ডি কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা। সবগুলোই বড় ধরনের পাপ। ঈমান ভঙ্গের কারণ বা প্রধান কারণ এখানে কোনটি?
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, আল্লাহ বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করা। এবং এটা আমি পড়েছিলাম বিশেষ করে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ লেখা একটা কিতাব আছে কিতাবুত তাওহীদ, সেখানে কিছু বিষয় ছিল। এবং আরেকটা ছিল ইবনে বাজ রহিমাহুল্লাহর কিতাব, বিশেষ করে ছিল হচ্ছে কিতাবুল তাওহীদ কালেমা এবং শর্ত ভঙ্গকারী বিষয়, এই বইটাতে পড়ছিলাম আর কি।
আচ্ছা,
সেখানে দুই নম্বর শর্তে এই বিষয়টা ছিল যে বান্দা, ওখানেও তিনি ঈমান ভঙ্গের দশটা কারণ উল্লেখ করেছিলেন, সেখানে দুই নম্বর এটা রাখছিলেন যে বান্দা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝে কোনো মাধ্যম তৈরি করা, এটা ঈমান ভঙ্গের একটা কারণ হিসাবে তিনি উল্লেখ করছিলেন। সেই হিসাবে আমি এখানে উত্তরটা বেছে নিচ্ছি সি।
লক করে দেওয়া হোক সি।
আল্লাহ ও বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করা, উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।